শহরের একদম কাছে প্রশস্ত ও কাদামুক্ত রাস্তা, হাটের জন্য বিশাল এলাকা, পর্যাপ্ত আলো ও বাতাস, উৎসবমুখর পরিবেশ, সস্তায় লেনদেন এবং পুরস্কার জেতার সুযোগ। শহরের কাছে নিরাপদ পরিবেশে আপনার কোরবানির গরু নিয়ে চলে আসুন এই হাটে।
আলহামদুলিল্লাহ, নিজের গরু নিয়ে বাড়ি যাচ্ছি। 1,82। হ্যাঁ, ফার্মের থেকে, ফার্মের থেকে।
আমার ঘরের দুয়ারে খারাপ লোক অপরিচিত কেন দিকে।
1,82। বেশি খিলাও না, আবার সমস্যা হইব। আলহামদুলিল্লাহ। ফাহিম ভাইয়া, আকাশ একটু কয়া দাও। ফাহিম, আকাশ কইতে কইছিল, আকাশ একটু কয়া দাও যে লয়া রওনা দিছি। সাকিব ইয়ামিন 1,82,000 ফার্মের থেকে নেওয়া, আরো এক মাস আগে নিয়েছিলাম গরুটা, আর এক মাস আগে কেনা গরু। 1,82। আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই আয় পড়ো মিয়া, ফাহিম আয় পড়ো, আকাশে লয় আয় পড়ো। সবাইকে আসসালামু আলাইকুম, যারা যারা লাইভে জয়েন করে আছেন। আমার এটা কোরবানির গরু আলহামদুলিল্লাহ 1,82,000-এ নিছি। এটা আরো এক মাস আগে ফার্মের থেকে নেওয়া।
হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আর বাড়ি খাম না। আমার কোরবানি গরু নিয়ে বাড়ি যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে সেফলি বাসায় পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। 182, 182।
এখন গাড়ি গাড়ি দিব তো।
ধন্যবাদ, দোয়া রাখবেন আল্লাহ যাতে কবুল করে। ভাইয়া এটা হলো 1,82,000 পড়ছে। এটা ফার্মের থেকে আরো এক মাস আগে নিছি, মোটামুটি এক মাস আগে কেনা গরু। আলহামদুলিল্লাহ পাকড়া নিছি, মনের মতন পাকড়া নিছি। হাট না ভাইয়া, এটা ফার্মের থেকে নিছি, কাসোয়া ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের থেকে নিছি, হাটে থেকে নিয়ে নেই, ফার্মের থেকে নিছি আরো এক মাস আগে। আজকে ডেলিভারি নিতেছি, ডেলিভারি নিয়ে যেতেছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে ভাই সাবধানে নামায়েন পিক আপ থেকে ইনশাআল্লাহ। 182 ইনশাআল্লাহ দোয়া করবেন সুন্দর মতো যাতে যায় পৌঁছাইতে পারি আল্লাহ দিলে। আল্লাহুম্মা বারিক। হ্যাঁ আপু ইনশাআল্লাহ, আপু আপু দেখা যায়, নিয়ে যাইতেছি। আলহামদুলিল্লাহ গরু বাসায় যাচ্ছে, যাচ্ছে মনের। গতবার না আমার 2023-এর গরু এরকম ছিল, পুরো এইরকমই কালার ছিল 2023-এর। 2023-এ আমার গরু এরকম কালার ছিল, 24-এ অন্য কালার ছিল, 25-এ আবার এই কালার নিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে, গরু নিয়ে নিছি। গরু এক মাস আগেই নিছে, আজকে ডেলিভারি নিচ্ছে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে কোরবানি কবুল করে।
182।
ট্যাগ নাম্বার 1253। থাক মাইরো না।
আবির হোসেন মৃদুল, আমার বোনদের মানে বোনের শ্বশুর মানে বোন জামাইদের ভাইয়াদের গরু কেনা হয়ে গেছে, ওইটা আরবান ক্যাটেল ফার্ম থেকে নেওয়া হয়েছে, ফার্মের থেকে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাজিয়া কথা 1,82,000। ইমদাদুল আলম ভাইয়া, এটা 1,82,000 ফার্মের থেকে আরো এক মাস আগে কেনা। 1,82,000-এ ফার্মের থেকে আরো এক মাস আগে কেনা। কান্তাছে। আর ওইটাও কেনা হয়ে গেছে, আবির হোসেন ওইটাও কেনা হয়ে গেছে, ওইটাও ফার্মের থেকে কেনা হয়েছে। কাকা জাকি জুকি ক্লাসতে যান।
ভাই জাকি যুগে এটা সম্ভব না, মানে আমার জাকি রাহে আমি খেলাতে রাখি
হ্যাঁ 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 হ্যাঁ, না খেলা দিও লাগবে না, আবার কিনারে আয়া পড়বো।
এইটা না, মানে আমার উপরে না মাঝখানে রাখি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হুম হুম, মাঝখানে থাকাই ভালো। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইমদাদুল আলম ভাই, ইমদাদুল ভাই দোয়া করবেন যাতে আল্লাহ কবুল করে, কবুল করার মালিক আল্লাহ। হ্যাঁ, গরুটা কান্না করতেছে কারণ এখানে কষ্ট করে পিক আপে যাইতেছে। এখানে খাউনটা আছে না, খাউনটা সামনে দিছে মনে হয়। হ্যাঁ, খাবারটা সামনে দিছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরু নিয়ে বাসায় যাইতেছি। আর গরুটা কান্না করতেছে কারণ গরুটা এই কষ্ট করে বাঁধা হয়েছে। ইনশাল্লাহ বাসায় নিয়ে আরামে থাকবে, বাসায় যে আরামে খুলে টুলে দিব, পুরা সুন্দরভাবে যাতে থাকে। হ্যাঁ বড় মাম্মা আসসালামু আলাইকুম, বাড়ি নিয়ে যাইতেছি গরু। আলহামদুলিল্লাহ বাড়ি নিয়ে যাইতেছি। 182 Kaswa dairy and agro farm থেকে নেওয়া ভাইয়া।
একলাই যাবে, একলাই যাবে, একলাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ও নিজে নিজে যাবো গা ইনশাল্লাহ। দোয়া করবেন। কত নিচ্ছে এটা? 1 লাখ,
আমার লাভ লাগবো না।
হ্যাঁ 1,82,000 পড়ছে আরো এক মাস আগে ফার্মে থেকে। 1,82,000 ফার্ম থেকে আরো মোটামুটি এক মাস আগে কেনা।
ধন্যবাদ, দোয়া রাখবেন আল্লাহ যাতে কবুল করে। কবুল করার মালিক আল্লাহ, কবুল যাতে করে আল্লাহ। এটা হলো Kaswa dairy and agro farm, হাটি বাজারের ওইখান থেকে। ও নিজে নিজে ঠিক হইব, রাস্তায় চলতে থাকলে আবার নিজে নিজে ঠিক হইব। হ্যাঁ,
এই যে 2 সপ্তাহ আগে গরু ধরা অনেক জ্বর করতো, গরু জায়গা নাই আমার।
ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ, দোয়া রাখবেন আল্লাহ যাতে কবুল করে কোরবানি। কবুল করার মালিক আল্লাহ, আল্লাহ যাতে কোরবানি কবুল করে। পিছিয়ে আসেন একটু। হ্যাঁ, এটাই দোয়া করবেন কোরবানি যাতে আল্লাহ কবুল করে। দাম 1,82,000। এটা ফার্মের থেকে আরো 1 মাস আগে নেওয়া। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে বাসে যাচ্ছি। ভাই 1,82,000, 1,82,000, 1,82,000। এটা হলো Kaswa agro farm, Kaswa agro farm থেকে নেওয়া, Kaswa dairy and agro farm, Ati Bazar, এখান থেকে নেওয়া হয়েছে। Kaswa dairy and agro farm থেকে নেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, এটাই দরকার। আল্লাহ আল্লাহ যাতে কবুল করে। আমার বাসা হইল মনোব্যাপারী ঢাল, জিঞ্জিরার দিকে।
দেখো দেখো, বেশি চাপ দিও না, এদিকে চাপ দিও না বেশি। তো লাইভটা এখন শেষ করব। যারা লাইভটা দেখতেছিলেন অসংখ্য ধন্যবাদ। আমার কোরবানি গরু নিয়ে বাসায় যাচ্ছি, এখানে দাঁড়ানোটা একটু কষ্টকর, তাই লাইভটা শেষ করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।